নমস্কার। কবি তপতী মুখোপাধ্যায়ের সমব্যথী। একটি বছর পরে মা আসছেন ঘরে, ছোট বড় সবার মনে আনন্দ না ধরে। পুজোর আগে তাতার বাবা মহালয়ার দিনে তাতার জন্য গোটা পাঁচেক জামা আনলেন কিনে। মাসি দিয়েছে, পিসি দিয়েছে, দিয়েছে কাকা মামা, সব শুদ্ধ হয়েছে তার গোটা নয়েক জামা। মা এসেছেন অনেক দিনের প্রতীক্ষার শেষে, ছেলে বুড়ো সেজেছে সবাই নতুন নতুন বেশে। নতুন জামা পরে তাতাই ঠাকুর দেখতে যায়, দুটি ছেলে আদল গায়ে দাঁড়িয়ে আছে ঠায়। তাতার চোখে আসে জল, যায় সে ছুটে বাড়ি। মাকে বলে, দুটো জামা দাও তো তাড়াতাড়ি। মা বলেন, কি করবি জামা দুটো নিয়ে? রাগ করবে যদি জামা দুটো দিই দিয়ে? গরিব দুটি ছেলে পায়নি নতুন জামা, হয়তো গরিব বাবা ওদের নেই কো কাকা মামা। তাতার মা চুমোয় চুমোয় ভরায় তাতার মুখ, এমনি করেই ভাগ করে নিস দুঃখী জনের দুঃখ। মাকে আমি করব প্রণাম এই কথাটি বলে, মা যেন দেন এমন ছেলে সব মায়েরই কোলে। নমস্কার।